মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, ইন্টারভিউতে ভালো কোশ্চেনের উত্তর পারলে নাম্বার বেশি হয়, উত্তর না পারলে নাম্বার বেশি হয় না। এটা সম্পূর্ণ ভুল কথা। চলো আজকে দেখাবো ইন্টারভিউ নিয়ে অ্যাকচুয়ালি বাস্তবতা জিনিসটা কি। সেই সাক্ষাৎকারের সময় অর্থাৎ ইন্টারভিউর সময় কোশ্চেনের উত্তর পারলেই আমি নাম্বার বেশি পাবো, কোশ্চেনের উত্তর যদি না পারি তাহলে নাম্বার কমে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা। তবে হ্যাঁ, এটা যদি হয় কোনোভাবে যে স্যার আমি একটাও কিছু পারলাম না, ঠিক আছে, তাহলে আমি নাম্বার তো পাবো, আপনি বলেছেন না, এটা ভুল কথা। এটা বলছি যে তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি সেখানে কোশ্চেনের ফুলফিল অ্যান্সার দিতে পারবে না, কারণ সেই সময়টা না, সেটা সেটা হচ্ছে জীবনের সবচেয়ে ভাইটাল সময়। সেই সময়ের মধ্যে তুমি স্বাভাবিক জিনিসগুলোকে ভুলে যাবে, তুমি ঘাবড়িয়ে যাবে, তোমার মধ্যে ভয় কাজ করবে, তোমার মনে পড়বে না। তাই কিছু পরিমাণে প্রশ্নের উত্তর যদি না পারো, নো প্রবলেম, সমস্যার কিছু নেই। আসলে দেখো, অনেকজন তোমাকে বোঝাবে এই করো ও করো, এই পড়ো, এত কিছু চাপ না, এত কিছু চাপ না, না, ভুল কথা। সব সময় এই যে আজকের সময় থেকে যে তোমার ইন্টারভিউ যেদিনকে হবে সেই সময়ের মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চাপ মুক্ত থাকা, টেনশন ফ্রি থাকা, নিজেকে ভালো রাখা, হাসি খুশি রাখা, নিজের ফেসের মধ্যে একটা সেই গ্লেস, সেই সেই ফেসের মধ্যে সেই সে নিজে তোমার ফিগারের মধ্যে সেই জিনিসটা চনমনে একটা ফাঁক, ঠিক আছে, এটাতে তোমাকে বলে দিতে পারবে যে তুমি সেই পোস্টটার জন্য যোগ্য কিনা। মাথায় রাখবে যে তুমি যদি মাস্টার মাস্টার হতে চাও, ম্যাডাম হতে চাও, তাহলে তুমি অ্যাকচুয়ালি তোমার মধ্যে কি আছে, তোমার মধ্যে কি আছে সে নম্রতা জিনিসটা, সেই ভদ্রতা জিনিসটা, সেই জিনিসটা যে একটা ছাত্রকে তোমাকে এরকম সিচুয়েশন বেস্ট প্রশ্ন করে দিল যে এই অবস্থাতে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, সেই সময় তোমার তাৎক্ষণিক বুদ্ধিটা কি বেরোচ্ছে, এটাই তোমার বিচার। একটা কথা মাথায় রাখবে, ওই কিছু সময়ের মধ্যে কিন্তু তেনারা কিন্তু তোমার সমস্ত কিছুকে কিন্তু জাজমেন্ট করে নেবে। ওকে, তিনারা যেনারা তোমার ইন্টারভিউ নেবে তারা কিন্তু এক্সপার্ট মনে রাখবে, ঠিক আছে। যা যেনারা তোমার চোখ দেখে, তোমার ফিগার দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে, সমস্ত কিছু দেখে তারা কিন্তু নেমে এসে বলে দিতে পারবে যে এ কতটা অ্যাবিলিটি আছে এই কাজের জন্য। মাথায় রাখবে। ইন্টারভিউ আসলে কি আমি খুব সংক্ষেপে খুব সুন্দরভাবে অ্যাকচুয়ালি বুঝিয়ে দেবো এবং তোমাদের অনেক কিছু ধারণা, ভুল ধারণাকে ভেঙে দেবো। আসলে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন রকম জায়গায় একটা এমন একটা এই জিনিসটা নিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান শুরু হয়েছে যে মানুষের মনে বা যারা ক্যান্ডিডেট তাদের মনে কিন্তু ভয় ঢুকিয়ে দেওয়া আছে ইন্টারভিউ মানে হচ্ছে এরকম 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 ব্যাপার। আসলে ইন্টারভিউ জিনিসটা কি সেটা নিয়ে আমি তোমাদেরকে পুরো ক্লিয়ার ধারণা দিব এবং আমার এই ধারণার পর তোমরা কিন্তু সহজে কনফিডেন্সের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার জন্য উৎসাহিত বোধ করবে এবং তুমি ভালো রকম কিন্তু পারফর্ম করবে, তুমি কিন্তু ভালো রকম তুমি কিন্তু মার্কস নিয়ে আসতে পারবে এই জিনিসগুলো যদি ফলো করো। যে আসলে ইন্টারভিউ প্রক্রিয়াটা কি, কি জিনিস, এখানে সত্যি কি এখানে প্রচন্ড রকমের চাপের জিনিস আছে নাকি প্রচন্ড রকমের পড়াশোনা করে যেতে হবে, আসলে জিনিসটা কি খুব সহজ ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমাদেরকে যে যেমন ভাবে আমাকে অনেক রকম ভাবে রিকোয়েস্ট করে, অনেক রকম ভাবে প্রবলেম, তাদেরকে আমি যতটা পারি হেল্প করি। দেখো, সবসময় মানুষের মধ্যে ভুল ধারণা, কোনো সময় কোনোদিন মানুষের ক্ষতি করার চেষ্টা করবে না, মানুষের পাশে থাকার চেষ্টা করবে। আর অনেক জায়গায় অনেক রকম ফাট জিনিসগুলো নিয়ে বকাবকি হবে সমস্ত কিছু। আমি যতটা পারবো তোমাদেরকে একদম সেই জিনিসগুলো প্রোভাইড করবো আমি, সেই জিনিসগুলো দেবো যেগুলো খুব অথেন্টিক। চলো আসলে জিনিসটা কি, যে জিনিসটা নিয়ে সবাই সবার মাথার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, বলতে পারো যে এই জিনিসটা নিয়ে ইন্টারভিউ নিয়ে একদম একটা বিজনেস শুরু হয়েছে। তো চলো সেই জিনিসগুলোকে সাইডে করে তুমি আসলে বাস্তবতা জিনিসটার সঙ্গে পরিচিত হবে এবং দেখো ইন্টারভিউ আসলে জিনিসটা কি, কিভাবে তুমি ক্র্যাক করবে জিনিসটা। দেখো ইন্টারভিউ এর বাংলা অর্থ হলো সাক্ষাৎকার, তাই না? সাক্ষাৎকার। তাহলে সাক্ষাৎকার কার সঙ্গে হবে? তোমার সাক্ষাৎকার হবে তোমার সঙ্গে, তুমি তুমি যেখানে যাবে সেখানে তিনাদের সঙ্গে সাক্ষাৎকার। তো সাক্ষাৎকার মানে এটা তো না যে তোমার সঙ্গে বসে তোমার সঙ্গে চা খাবে, মুড়ি খাবে, বিস্কিট খাবে, সেটা না। সাক্ষাৎকার মানে হচ্ছে তোমার সঙ্গে একটু আলোচনা করবে, তোমাকে দেখে নেবে এখানে যে তুমি এই পোস্টটার জন্য যোগ্য কিনা, তুমি এই পোস্টটার জন্য কতটা কতটা তুমি ব্যাপারটাকে কন্ট্রোল করতে পারবে। এটাই একটা কথা মাথায় রাখবে। ইন্টারভিউ হচ্ছে তোমার জীবনের অন্তিম লগ্ন বলতে পারো। এটা থেকে তোমার জীবন পুরোপুরিভাবে লাইফ টাইমের জন্য চেঞ্জ হতে পারে। তুমি সারা জীবন যে পড়াশোনা করে এসেছো, যে হার্ড ওয়ার্কিং করে এসেছো, তার সমস্ত কিছু তোমার জাজমেন্ট, বিচার, সমস্ত কিছু ভাগ্য নির্ধারণ আছে ওই কিছু মিনিট ইন্টারভিউর মধ্যে, কিন্তু ওই সময়ের মধ্যে যিনারা তোমাদের তোমার সেই জিনিসটা নেবে সাক্ষাৎকার, ঠিক আছে, তেনাদের কাছে সেই জিনিসটা দেখানো, তুমি সারা জীবন ধরে যে পরিশ্রম করেছো, হার্ড ওয়ার্কিং করেছো, সেই সময় তোমার সমস্ত কিছু মূল্যায়ন কিন্তু সেই সময় হয়ে যাবে। তাই ওই সময়টা খুবই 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 ভাইটাল, খুবই খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য যেটা সবই ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে নিজেকে ভদ্র করে রাখা, নিজেকে রুচিসম্মত করে রাখা, নিজের কথাবার্তার মধ্যে সেরকম মাধুর্যপূর্ণ, কথাবার্তার মধ্যে সেই পরিষ্কার পরিচ্ছন্নতা ভাব। মন মোট কথা হচ্ছে তুমি ড্রেস পোশাকগুলো সেরকম লেভেলের পরবে। তুমি নিজেকে একবার ড্রেস পোশাক পরে আয়নার দিকে তাকাও, তুমি নিজেকে প্রশ্ন করো, নিজের সঙ্গে প্রশ্ন করো যে অ্যাকচুয়ালি আমি কি সত্যি এই ড্রেসে ভদ্র লাগছি? সত্যি কি আমার ফেস এটা বলে দিচ্ছে যে আমি টেনশন মুক্ত আছে? সত্যি কি আমার বডি ল্যাঙ্গুয়েজ সেরকম যে আমি একটা শিক্ষক বা শিক্ষিকা হওয়ার মতো যোগ্যতা আছে? তোমার মধ্যে সেই সময় যেটা দরকার সেটা হচ্ছে কোনো সময় তোমার মধ্যে যেন অস্থিরতা, ছটপটে ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে কোনো একটা তোমার মধ্যে সেরকম একটা ব্যাপার চলছে ভেতরের মধ্যে, সেরকম জিনিসটা খবরদার না। এই সমস্ত জিনিসগুলো তোমাকে ইন্টারভিউ মার্কস, তুমি যতই নাম্বার অ্যান্সার দাও না কেন তোমার মার্কস কমে যাবে। তুমি ওখানে থাকবে ওনাদের সঙ্গে সবসময় এটা কথা মাথায় রাখবে যে কোঅপারেটিভ টাইপের থাকবে, তুমি ওদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবে, শ্রদ্ধাশীল হওয়ার চেষ্টা করবে যে তুমি একজন একদম পৃথিবীর সবচেয়ে নগণ্যতম সিম্পল একটা ব্যক্তি, ভদ্র ব্যক্তি, ভদ্র ব্যক্তি, মার্জনীয় ব্যক্তি। তোমার মধ্যে সেই গুণ আছে একটা শিক্ষক বা শিক্ষিকার মধ্যে যেটা থাকে, যেটা দেখিয়ে তোমাকে আরো একশোটা স্টুডেন্ট শিখতে পারবে যে স্যার হবে এরকম, ম্যাডাম হবে এরকম, যাকে দেখে আমরা শিখবো। তো এই হচ্ছে ব্যাপার, এইগুলোই হচ্ছে আসল মেটার মাথায় রাখবে। তোমার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা যেন তোমার সেই ফিগারের মধ্যে বোঝা যায়। পরিষ্কার মানে আমি এটা বলছি না যে কেউ কালো সাদা ফর্সা, এটা না। পরিষ্কার মানে হচ্ছে তোমার ড্রেস পোশাক, তোমার ব্যবহার, তোমার পরিপাটি দেখে সেখানে বুঝতে পারা যাবে। সেখানে তোমার চুলের কাটিং, তোমার দাড়ি কাটিং, কোনো একটা মহিলা যদি হয় তার তার বিভিন্ন ড্রেস পোশাক পরার কোয়ালিটি, শাড়ি পরার কোয়ালিটি, তার চুলের সেই অঙ্গভঙ্গিগুলো এক্সেট্রা জিনিসগুলো থেকে বুঝতে পারা যাবে যে এ আসলে লাইক আছে কিনা, এ আসলে এই এই পোস্টটার জন্য সে যোগ্য আছে কিনা। এটা হচ্ছে ইন্টারভিউ মূল কথা। ওকে, তোমার মধ্যে সবসময় থাকবে যেটা, সেটা হচ্ছে তোমার টেনশন, ডিপ্রেশন যাই থাকুক না কেন, মাথায় রাখবে তুমি সর্বদাই সততার সঙ্গে বুক ফুলিয়ে, বুক ফুলিয়ে মানে এটা না একদম বুকে ছাতি চওড়া করে সেরকম না, তোমার মধ্যে এরকম থাকবে যেখানে তোমার মধ্যে জড়তা জিনিসটা থাকবে না, তোমার মধ্যে কোনো রকম ভাবে ভয় জিনিসটা থাকবে না, তোমার মধ্যে থাকবে অশেষ নম্রতা, তোমার মধ্যে থাকবে অশেষ ভদ্রতা, তোমার মধ্যে থাকবে অশেষ সেই সেই জিনিসটা মান্যতা দেওয়ার সেই ক্ষমতাটা, তোমার মধ্যে সেই জিনিসটা থাকবে যে তুমি তুমি যে কোনো জিনিসকে ফুল যদি স্যাররা যদি বলে সেটা ফুল হয়েছে সেখানে মেনে নেওয়ার সেই ক্ষমতাটা। ওকে, তোমার মধ্যে সেই জিনিসটা থাকবে যে তুমি অনেস্ট, তুমি অনেস্ট, তুমি এই পোস্টের জন্য যোগ্য। তেনারা সেই সময়ের মধ্যে, সেই কটা সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে তিনাদের মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেবে যে আমি এই পোস্টটার জন্য আমি যোগ্য, স্যার আপনাকে সিলেক্ট করতেই হবে। এটা তিনাদের মাথার মধ্যে তোমার সেই ট্যালেন্ট দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে যে এই তো আমি এসেছি, আমার আমার মধ্যে সেই যোগ্যতা আছে, আমি কেন বাদ যাব। সেই জিনিসটা সেই জিনিসটা সেইভাবে ট্যালেন্ট দিয়ে, সেই ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে তোমার মধ্যে প্রেজেন্টেশন করতে হবে। ভুরি ভুরি নোটস পড়ে, ভুরি ভুরি চাপ নিয়ে, ভুরি ভুরি ডেমনস্ট্রেশন গুলোকে, অনেকগুলো একাধিক ডেমনস্ট্রেশন কেন প্র্যাকটিস করবে তোমরা? ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করো, তোমার মেন একটা থট থাকবে, তোমার মেন একটা তোমার জোন থাকবে, একটা নির্দিষ্ট সিলেক্টেড একটা টপিক থাকবে, দেন তারপরে আরেকটা থাকবে, যদি বাই চান্স সেটাকে বাদ দিয়ে আরেকটা বলতে বলে, আর দেন থাকতে পারে যে প্রত্যেকটা ক্লাসের জন্য একটা করে হয়তো ডেমো হালকা দেখে গেলাম যে বাই চান্স, অবশ্যই ninety nine point nine nine percent তোমাকে বলবে পছন্দের মতো ডেমো দিতে, বাই চান্স ধরো এরকম হয়ে গেল যে ক্লাস টু এর এটার উপর দেন, তারপরে তুমি যেন সেখানে ডিসব্যালেন্স না হতে পারো, তুমি যেন ব্যালেন্সের মধ্যে তুমি সেটাকে পড়ে দিতে পারো। তোমার মধ্যে তোমার মধ্যে ডেমনস্ট্রেশন দেওয়ার সময় মাথায় রাখবে তুমি কতটা জানো, তুমি অনেক জানো বলে এখানে এসেছো, তুমি অনেক জানো বলে কিন্তু মাস্টারের শিক্ষকের পোস্টটাতে তুমি অ্যাপ্লাই করেছো। তুমি ওখানে ডেমোর সময় খবরদার এটা দেখানোর চেষ্টা করবে না যে অনেক কিছু জানি আমি, অনেক কিছু তত্ত্ব দিচ্ছি, না, তত্ত্ব সরবরাহ না, একটা জিনিসকে দুটো লাইনকে কিভাবে ভেঙে চুরে পড়াতে হয়, কিভাবে কঠিন জিনিসকে সহজ ভাষায় পড়াতে হয়, এটা ওনারা দেখবেন। তোমার পড়ানোর টেকনিকটা দেখবে, তোমার পড়ানোর সেই ধরনটা দেখবে, তোমার পড়ানোর ধরনের মধ্যে ইউনিক জিনিস আছে কিনা সেটা দেখবে। তোমার পড়ার মধ্যে পড়াতে পড়াতে তোমার মধ্যে একই রকম সবারই প্রতি তুমি নজর দিচ্ছ কিনা সেটা দেখবে। তোমার পড়ানোর মধ্যে পড়ানোর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে কিনা সেটা দেখবে। তোমার পড়ানোর মধ্যে হাসি খুশি ভাব আছে কিনা দেখবে। তোমার পড়ানো কি শুধুমাত্র রসহীন ভাবে পড়াচ্ছ তুমি তত্ত্ববিদিকে, এটা হলে তো তুমি গেলে ঠিক আছে, তুমি অনেক জানো, অনেক বোঝো, সবাই জানে সেটা, কিন্তু ওই সময় যদি তোমার দু মিনিট তিন মিনিট দু মিনিট তিন মিনিট তোমার যদি ডেমনস্ট্রেশন তোমাকে সেই সময়ের জন্য দেখানো হয়, ওকে, সেই সময় তোমাকে ইউনিক জিনিসটা বের করতে হবে এবং সেটা বের করতে হবে তোমার মাথা দিয়ে, তুমি তোমার ব্রেন দিয়ে বের করবে। খবরদার, সেখানে অনেক কিছু জানি, অনেক কিছু জিনিস বলে যাচ্ছে সেটা না, দুটো ওয়ার্ড পড়াও, দুটো লাইন পড়াও, কিন্তু ভেঙে চুরে মাধুর্যপূর্ণভাবে একদম লবণ ঝাল একদম একদম রসকস মেখে যেন পড়াতে পারো, সেখানে ইমপ্রেস হয়ে যায় যেন সবাই। হয়তো এরকম হলো সিমিলার সিমিলার কোনো টপিক পড়াচ্ছে, ওকে নো প্রবলেম, হতেই পারে একই রকম অনেকজন পড়াচ্ছে, কিন্তু তোমার পড়ানোর ধরনটা হবে ধরনটা হবে হয়তো পড়ানোর টপিকটা অনেক সবার সঙ্গে মিলে যেতে পারে তোমার, কিন্তু তোমার ধরনটা হবে একটু আলাদা, একটু আকর্ষণীয়, একটু একটু নমনীয়, একটু সেই জিনিসটা যাতে তেনারা ইমপ্রেস হয়ে যাবে। তোমাকে নাম্বার এইভাবে যখন তোমাকে বসাবে, তোমাকে সেখানে দশের মধ্যে নাইন প্লাস দিতে বাধ্য হবে, খুশি হয়ে, বাধ্য হয়ে না, খুশি হয়ে। তো এই হচ্ছে ইন্টারভিউ প্রসেস। সেই দিনে তো ভয় লাগবে সমস্ত কিছু, কিন্তু তুমি যখন এন্ট্রি করবে রুমের মধ্যে, সেই সময় তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, পৃথিবীর সবচেয়ে সাহসী, পৃথিবীর সবচেয়ে টেনশন মুক্ত ব্যক্তি হিসাবে তুমি ঢুকবে। তোমার মুখের মধ্যে সবসময় একটু হাসি খুশি ভাব থাকবে, তোমার মাথার মধ্যে সেই জিনিসটা থাকবে। তুমি না পারলে বলে দাও যে স্যার বা ম্যাডাম আমার এটা জানা নেই বা আমি এটা ঠিক মনে পড়ছে না। কোনো সময় ভনিতা দেখাবে না যে কেন হচ্ছে না, এ হচ্ছে না, হচ্ছে না, এরকম না। তাই এই হচ্ছে ব্যাপার, তুমি সমস্ত কিছু জানো, তুমি তোমার সাবজেক্ট যেটা নিয়ে পড়াশোনা করছো সেই সম্পর্কেও তোমার জ্ঞান আছে। তুমি মোট কথা হচ্ছে তোমার মধ্যে যে কন্টেন্ট জিনিসটা আছে সেটা মাথার মধ্যে আছে, কিন্তু সেই সময় তোমাকে করতে হবে কি, ফাইনাল রাউন্ডের ফাইনাল শট, এবং সেটা সব সময় হবে তোমার সেই ড্রেস পোশাক, চাল চলন, কথাবার্তা, নম্রতা, ভদ্রতা, সততা, তোমার একটু ইউনিক টেকনিক, তোমার মুখের মধ্যে হাসি খুশি ভাব, এই সমস্ত জিনিস নিয়ে আমি বলছি। এর জন্য বাইরে থেকে অ্যাডভাইস নেওয়া দরকার নেই, তুমি নিজের ব্রেনকে কাজে লাগাও, তুমি নিজের ব্রেনকে কাজে লাগাও, তুমি পড়াশোনাটা করো, তুমি একটা নির্দিষ্ট সিলেবাসটাকে কমপ্লিট করো। সেলফ স্টাডিটা খুবই দরকার, নিজের পড়াশোনাটা খুবই দরকার। সেলফ স্টাডি করতে পারলে তুমি মনের মধ্যে কনফিডেন্স পাবা যে না আমি পড়ে গিয়েছি, আমার হবে, কেন হবে না। তার জন্য পড়াশোনা করাটা একান্ত দরকার। কিন্তু এটা না তুমি ভুরি ভুরি নোট পড়ে যাচ্ছ, তুমি মাথা খারাপ হয়ে যাচ্ছে, না, এটা এটা ইন্টারভিউ প্রসেস, এটা রিটেন এক্সাম না, এটা খবরদার গুলে ফেলবে না, ওকে। আর যদি কেউ যদি কেউ আমি সবসময় বলবো যে এই টাইমটা হচ্ছে ডিপ্রেশনের সময়, যদি কোনো ছেলে থাকো অবশ্যই তোমরা এক এক ঘন্টার জন্য বা আধ ঘন্টার জন্য তোমরা একটু ফিল্ড বা মাঠে যাওয়ার চেষ্টা করো, নিজেকে একটু এক্সারসাইজের মধ্যে রাখার চেষ্টা করো। ফলে এক্সারসাইজের মধ্যে থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকবে মানে ব্রেন ভালো থাকবে, ওকে। যদি কোনো তোমরা মেয়েরা থাকো তাহলে একটু বাড়ির কাজের মধ্যে থাকো, একটু বাড়ির লোকের সঙ্গে একটু মেশার চেষ্টা করো, হাসি খুশি থাকার চেষ্টা করো। যে যে ধর্মের মধ্যে থেকে বিলং করে না কেন সেতে সে তোমরা তোমাদের ঈশ্বরকে সেই সময়ের জন্য প্রার্থনা করার চেষ্টা করো এই সময়ে, ওকে। সবসময় মনটা ভালো রাখতে হবে তোমাকে, সবসময় মন ভালো রাখলে তোমার কাজও ভালো হবে। এই প্রসেসগুলো তুমি যদি অবলম্বন করো তাহলে তোমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমার চাকরি নিশ্চিত হবে। একটা কথা মাথায় রাখবে, তুমি আয়নার সামনে একবার প্রশ্ন করবে যে আমি would be teacher or madam, কিন্তু আমি শিক্ষক বা শিক্ষিকা, আমি দেখি তো নিজেকে কেমন লাগছে, তুমি নিজে বুঝতে পারবে যে তোমার ড্রেস পোশাকের মধ্যে সভ্যতা আছে কিনা, তোমার ড্রেস পোশাকের মধ্যে সেই ভদ্রতা আছে কিনা, তোমার ফিগারের মধ্যে সেই ভদ্রতা আছে কিনা। অনেক সময় দেখবে যখন আমরা খুব টেনশনের মধ্যে থাকি না, যখন খুব মানে আমরা খুব ব্রেনটা আমাদের ঠিকঠাক থাকে না, তখন কিন্তু আমরা আয়না দিকে তাকাতে পারি না, মনে হয় যে এটা এটা আমি না, এটা অভদ্র একটা মানুষ মনে হচ্ছে। তাই নিজেকে প্রশ্ন করবে, আয়নার দিকে তাকাও, ঠিক আছে? এবং আরো আমি ভালো ভালো জিনিসগুলো অবশ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একটা কথা হচ্ছে, তোমাকে দেখে যেন মনে হয় যে তুমি হ্যাঁ শিক্ষক বা শিক্ষিকা তুমি, কিন্তু হয়তো একটু সময়ের অপেক্ষা। এই হচ্ছে ব্যাপার। আশা করছি সবাই প্রত্যেকের উপকারে লাগবে। আরো বিস্তারিত আমি ধীরে ধীরে এইভাবে দেওয়ার চেষ্টা করবো, মোটিভ করার চেষ্টা করবো।